হ্যালো ভিউয়ার, আজকে তোমাদের কাছে যে অঙ্কটা নিয়ে এসেছি অঙ্কটা হলো four to the power four into four to the power four into four to the power four into four to the power four, নিচে আছে four to the power four plus four to the power four plus four to the power four plus four to the power four is equal to চতুর্থ মূল of four to the power four x. এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। সলভ, প্রথমে দেখো এখান থেকে আমরা আগে অঙ্কটা লিখছি, four to the power four into four to the power four into four to the power four into four to the power four, নিচে four to the power four plus four to the power four plus four to the power four plus four to the power four is equal to চতুর্থ মূল of four to the power four x. উপরে আমরা এ গুণ এ অর্থাৎ এই পাওয়ারে পাওয়ারে আমাদের যোগ হয়, তাহলে এ স্কোয়ার হয়। তাহলে আমরা ফোর উপরে চারটে চার যোগ হবে, ফোর যোগ ফোর যোগ ফোর যোগ ফোর, নিচে আমরা four to the power four যদি কমন নিই, এটা উঠে গেলে মানে one plus one plus one plus one sorry plus one is equal to, দেখো চতুর্থ মূল আমাদের আছে এখানে four to the power four x, চতুর্থ মূল মানে ওয়ান আপন ফোর, এই ফোর এই ফোর কেটে গেল। তাহলে আমাদের নেক্সট লাইনে থাকছে, উপরে থাকছে ফোর টু the পাওয়ার চার চারে আট চারে বারো চারে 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 আট চারে বারো বারো আর চারে ষোলো, নিচে four to the power four into one যোগ ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তার মানে এখানে four is equal to four to the power x. তাহলে নেক্সট লাইনে আমরা দেখাচ্ছি, দেখো উপরে থাকছে four to the power sixteen আর নিচে এইটা এটা গুণ করলে এখানে কিছু মানে ওয়ান, তার মানে four to the power four plus one is equal to four to the power x. Next line আমাদের four to the power sixteen, নিচে থাকছে four to the power five, চার আর একে পাঁচ সমান four to the power x সমান, অতএব নেক্সট লাইন আমাদের নিয়ম আছে এ এম নিচে এ এন হলে আমরা কি করি, ভাগের সময় বিয়োগ হয়ে যায় পাওয়ারে পাওয়ারে, অর্থাৎ এম মাইনাস এন। এই সূত্র অনুসারে আমরা এটা লিখব four sixteen minus five is equal to four x. অতএব ফোর ষোলো থেকে পাঁচ বাদ ইলেভেন সমান ফোর এক্স, বেস চার এপারে বেস চার মিল হয়ে গেল, তাহলে পাওয়ারে পাওয়ারেও সমান হবে। অতএব ইলেভেন সমান এক্স বা এক্স সমান eleven, it will be answer.